শুভ নীল ষষ্ঠী বন্ধুরা, আমি এখন রোজকার নিত্য পুজো সম্পূর্ণ করেছি সমস্ত ঠাকুরের। তারপর নিচে আজকে আমাদের শিব ঠাকুরকে এখানে নামানো হয়েছে। এখানে যেহেতু প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে, এখানে আজকে আমরা নীলষষ্ঠী উদযাপন করছি। আর এখন আমার পুজোটি দেওয়া হয়েছে। এবার একটি মোম দেবো কিয়ানার জন্য। একটু পরে মাও আসছে, কিয়ানার পাপার জন্য নীলষষ্ঠী এখন উদযাপন করবে। আজকের পুজোর জন্য যা যা ফুল মা সকালবেলা তুলেছে সব আমি দিয়ে সাজানোর চেষ্টা করেছি। আর একটুখানি আমাদের রাখা হয়েছে, এগুলো এখন মা দেবে। এই যে এখানে kiana বসে আছে। স্টার্ট হয়ে গেছে। পোপোকে তুলবে।
হুম।
নম করো মামা, নম করো বেটা। স্টপ করে দাও,
সোনা আর একটু তাকায় দিকে, সোনা তা।
স্টপ করে দাও মা, পেরিয়ে যাবে।